আজ থেকে নতুন মৌসুমের ফার্স্ট তোলার শুরু চা শিল্পপতি থেকে শুরু করে শ্রমিকদের মুখে উৎকণ্ঠার সুর চা বোর্ডের নির্দেশে আজ থেকে শুরু হয়েছে চাপাতা তোলার কাজ তবে তেমন বৃষ্টি না থাকায় জেলায় কৃত্রিম জলসেচের মাধ্যমে চাপাতা এসেছে যা যায় চাপাতা যখন টেক জানা যায় চা যখন প্রকৃত বৃষ্টির স্পর্শ পায় তখন তার স্বাদ আরো গুণমান থাকে আকাশ পাতাল তফাত কিন্তু সেই বৃষ্টি দেখা নেই উত্তরবঙ্গের চা শিল্পপতিরা এবং শ্রমিকরা আশঙ্কা করেছেন যে বৃষ্টির জল না পেলে ফার্স্ট ফ্ল্যাশ চায়ের সেই ঐতিহ্যবাহী বৃষ্টির স্বাদ তৈরি হবে না চা গাছের ওপর ভগবানের দান প্রাকৃতিক বৃষ্টির জল এবং রোদ এটা ছাড়া সুস্বাদু চাপাতা পাতা তৈরি সম্ভব নয় শুধু চা বাগানেই নয় পুরো অঞ্চলের চা শ্রমিকদের মধ্যে চিন্তা বেড়ে গেছে সরস্বতী পুজোর সময় কিংবা ডিসেম্বর মাসে উত্তরবঙ্গে বৃষ্টি একতা দেখা মিলছে না এমনকি কৃত্রিম সেচের জল দিয়ে পাতা তুলে ফার্স্ট ফ্ল্যাশের চা হচ্ছে যদি প্রকৃতি তাদের আশীর্বাদ না দেয় তাহলে এই চা পাতার যাত্রা কিভাবে এগোবে চা শিল্প মহল থেকে শুরু করে শ্রমিকদের মধ্যে এই উদ্বেগ বাড়ছে চা উৎপাদনে যা কিছুই হয়ে থাকে রোদ এবং বৃষ্টির ওপর অথবা প্রকৃতির ওপর এবার সবার নজর থাকবে সেই বৃষ্টির দিকে জানা হলে ফার্স্ট ফ্ল্যাশ চা পাতার অভাব দেখা দিতে পারে এমনটাই মনে করছেন চা মহল গত বছর ভাটা দেখা দিয়ে গেছে ফার্স্ট প্লাস এবং সেকেন্ড প্লাস চা পাতায় যে প্রথম পার্তি আসছে ওখানে পলটি পোলট্রি দিতে হবে ফ্যাক্টরিতে এখানে এখানে পূজা দেবে পার্টি নিয়ে পূজা দিলেন পাতি এই চা পূজা দিলেন কেন চা পূজা দিলেন কেন বেশি পাতি দিবে বৃষ্টি তো নাই বৃষ্টি যে দিচ্ছে রেকিশানে পাতা হচ্ছে।

বা সরস্বতী পূজার আগে পরে একটা বৃষ্টি আমাদের এখানে একটা মানে অবসম্ভাবী একটা ইয়ে ছিল ফেনোমেনা ছিল কিন্তু গত পাঁচ বছর থেকে এটা উধাও হয়ে গেছে তার ফলে যেহেতু চার সাথে চা চাষের সাথে জলটা একটা বড় সম্পর্ক এবং এই যে শীতকালীন যে বৃষ্টিটা এটা চায়ের ফার্স্ট ফ্লাসকে কিন্তু অনেকভাবে ত্বরান্বিত করে মানে তাড়াতাড়ি নিয়ে আসে সুগন্ধটা বাড়ায় বা অনেকটা ভালো ক্রপ একটা যেটাকে বলি আমরা যে একটা ভালো ক্রপ সেটা আমরা পেতে পারি কিন্তু আপনারা দেখেছেন গত বছর কিন্তু এই বৃষ্টির অভাবে আমরা ফার্স্ট ক্লাস পাইনি সেকেন্ড ক্লাসও পাইনি তারপরে জুলাই মাসে বৃষ্টি আসার পর থেকে কিন্তু পাতা পাটা পাওয়াটা শুরু হয়েছে এবছরও আমরা ইরিগেশন করছি দেখতে পাচ্ছেন আর্টিফিশিয়ালি গত এক মাস থেকে যে বৃষ্টির অভাবে কিন্তু কি ইরিগেশন দিয়ে আমরা গাছটাকে বাঁচাতে পারি কিন্তু উপরের যে বৃষ্টিটা যেটা প্রাকৃতিক বৃষ্টি সেটাই একমাত্র গাছকে ফলন মানে উৎপাদন করতে সহায়তা করে তো আমরা আশঙ্কা প্রকাশ করছি গত বছরের মতো এই বছরে কিন্তু ফার্স্ট প্লাসে আমরা মার খাবো এবং পরিস্থিতি যেদিকে যাচ্ছে সেটাকে কিন্তু ভালো না বলতে পারি ফার্স্ট প্লাস পাতা হবে এবার কৃত্রিম কৃত্রিম চর কিন্তু মানে উৎপাদনটা কমে যাবে একদমই এবং সবচেয়ে বড় কথা যে যদি বৃষ্টি না পড়ে পাতাটা কি হয় একবারই ভালো পাতা ওঠে তারপরে বাঞ্জি হয়ে যায় আর বাঞ্জি চায়ে কিন্তু ভালো মানে পাতাতে ভালো চা হয় না তারপরে ফার্স্ট প্লাস সেকেন্ড প্লাসে সবচেয়ে বেশি দাম পাওয়া যায় এবং বিদেশে এই ধরনের চাগুলো কিন্তু রপ্তানি হয় তো যদি বৃষ্টির অভাব থাকে তাহলে কিন্তু এই চা ভালো হবে না এবং রপ্তানীয় মার্কেলে চা দেশীয় বাজারেও কিন্তু চা কিন্তু মার্কেট অটোমেটিক্যালি পড়ে যাবে আজকে থেকে শুরু হলো হ্যাঁ কি কোলেন এসে কি গলে পূজা দিলাম কেন পূজা কেন পাতা ভালো আসার জন্য চা বাগানে হ্যাঁ চা বাগানে আজকে থেকে আবার সেই পাতা তোলা শুরু হ্যাঁ আজকে থেকেই পাতা তোলা শুরু আহ কেমন পাতা দেখছেন কেমন পাতা ভালো আছে এখন বৃষ্টির দরকার বৃষ্টির দরকার বৃষ্টি তো এখন হয় নাই আছে মোটামুটি পাতা বৃষ্টি হলে আরো ভালো হবে হ্যাঁ বৃষ্টি হলে আরো ভালো হবে কি নাম আপনার ফুলমনি লাকড়া ব্যুরো রিপোর্ট নিউজ ক্যাপসুল